মাশাআল্লাহ, এক জোড়া জার্মান শিল কবুতর দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের ভিতরে খুবই চমৎকার কালারফুল কোয়ালিটি ফুল কবুতর। এটা কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে মাদি না ভাই? ওটা ডান পাশেরটা নর না?
কোন না, ডান পাশেরটা নয়। হুম।
আচ্ছা, ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, টকটকে লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু চমৎকার কোয়ালিটি ফুল। আর জার্মান শিল কবুতর কিন্তু বর্তমানে রেয়ার বলাই চলে, বিশেষ করে আপনার এই যে ইয়েলো কালার এই কবুতরগুলো কিন্তু দেখাই যায় না। যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ার আছে, তো আপনাদের যদি এই জোড়াটা পছন্দ হয় আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। বাম পাশের এটা এই যে এখন যেটা ডান পাশে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এটা ভাই আজকে একদম 3500 টাকা।
হ্যাঁ, একদম 3500 টাকা না?
জি।
মাশাআল্লাহ, যেমন ঝুটি তেমন কিন্তু বডির মার্কিং দেখেন, দেখার মতো কালারফুল এক জোড়া কবুতর।
নটটাও ডাকে, ভালো ডাকে।
আর এই যে দেখেন কবুতর, হ্যাঁ নটটা কিন্তু অনেক ডাকে ভাই, কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করতেছে। যাই হোক, খুবই সুন্দর, একেবারে নতুন কালেকশন এখানকার ভাইয়ের এখানকার, দেখার মতো এক জোড়া কবুতর সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না, এটার দাম পড়বে একদম 3500 টাকা। মাশাআল্লাহ, এক জোড়া বড় পায়রা কবুতর, দেখার মতো একটা পেয়ার কিন্তু মাশাআল্লাহ। আর নটটা কিন্তু খুবই ডাকে, খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর, মার্কিংটা দেখেন চমৎকার।
অস্থির।
হ্যাঁ, এটা কিন্তু ব্রিডিং চলতেছে, আশা করি অল্প কিছুদিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দেবে। দেখেন কবুতরের সাইজ দেখেন, যেমন হ্যাঁ যেমন নট তেমন কিন্তু মাদির সাইজটা।
একদম বিশাল।
আর এই যে দেখেন দুইটার মার্কিং কিন্তু, মাথার মার্কিং দেখেন, বডি মার্কিং দেখেন অ্যাকুরেট আছে। পায়ে কিন্তু দুইটারই বড় বড় ফেদার রয়েছে। ডিম বাচ্চা করানো একটা পেয়ার, আশা করি অল্প কিছুদিনের ভিতর আবার ডিম দিয়ে দিবে। এই যে এটা হচ্ছে মাদি, এই যে দেখেন খুবই ছটফটা কবুতর। তো যারা বড় পায়রা খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ের এখান থেকে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। আনকমন একটা কালার মাশাআল্লাহ, দেখার মতো। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এই জোড়া একবারে 4000 টাকা দাম আছে।
হ্যাঁ, 4000 না?
দেন আজকে 3500 টাকা এটা।
3500 টাকা না? এই যে দেখেন কবুতর হাইট দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, মা দিতে দাঁড়াইছে না।
হ্যাঁ, মাদি কিভাবে দাঁড়াইছে দেখেন, আর নট তো মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। এটা দামাদামি করতে পারবেন না, যাদের পছন্দ সংগ্রহ করে নেবেন।
একদম 3500 টাকা।
একদম পড়বে 3500 টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডাক। অ্যারাবিয়ান কোকা না ভাই?
জি, এটা আরাবিয়ান
এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোকা কবুতর, খুব ভালো ডাকে, একদম চিকন গলার কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু জোড়াটা।
দুইটাই।
দেখেন অস্থির লেভেলের ডাক, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ডাক কবুতরের।
হুম।
দুইটারই পায়ে কিন্তু ফেদার রয়েছে। এটা হচ্ছে মাদিটা ডান পাশেরটা, বাম পাশেরটা কিন্তু নট কবুতর। দেখার মতো একটা পেয়ার, কোয়ালিটি আছে মাশাআল্লাহ। এইটা রানিং পেয়ার না ভাই?
জি জি, ফুল রানিং।
এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার। হ্যাঁ, যারা কোকা খুঁজতেছেন অ্যারাবিয়ান কোকা, তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন অলওয়েজই ডাকে কিন্তু। এই জোড়াটা কত রাখবেন?
ডাকের মাস্টার।
এই জোড়াটা কত রাখবেন ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
আজকে 3000-এর মাল ভাই 2500 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, যাদের অ্যারাবিয়ান কোকা প্রয়োজন তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটার দাম হচ্ছে একদম 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, সাপ চোখের এক জোড়া গররা কবুতর, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি আছে, দেখার মতো কবুতর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যারা গররা খুঁজতেছেন, কালেকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই ডিম বাচ্চা করানো কি?
100% ভাই ডিমান্ড।
মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করার একটা পেয়ার। পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর, সামনে চলে আসছে এটা কিন্তু আপনার মাদি কবুতর। চারটাই তো সাপচোখ না?
হ্যাঁ না, একটা মার্ক আছে স্যার।
একটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা হচ্ছে দু চশমা, যাই হোক একটা সাদা অথবা কালা বলে, সাদা এবং কালা বলে, যাই হোক খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো, সাইজও মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
একবারে 2500 টাকা।
একদম 2500 টাকা না?
সেন্ট ডাক দেয়
হ্যাঁ এই যে দেখেন কবুতরের ডাক দেখেন মাশাআল্লাহ, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। যারা গড়া খুঁজতেছেন সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করা যাবে না, এটা একদম 2200 টাকা।
না, একদম 2200 টাকা দেন আজকে। হ্যাঁ
ওকে ঠিক আছে, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, একদম পড়বে 2200 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। আর একটা মাদি, এই যে দেখেন দুইটা মাদি আছে মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু কালারফুল কোয়ালিটিফুল মাদি, বিগ সাইজের মাদি, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। রানিং না ভাই?
একদম ফুল রানিং ভাই, দুইটাই জোড়া
একদম ফুল রানিং পেয়ার, রানিং দুইটাই মাদি মাশাআল্লাহ। ঠোঁটগুলো কিন্তু অসাধারণ কালারফুল গোলাপি ঠোঁটের কবুতর। ভাই মাদি কত করে রাখবেন?
1500 টাকা পিস।
1500 টাকা পার পিস।
জি, দুইটা মাদি দুই কোনো ভাই একসাথে নেয় একদম 2500 টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে, যদি দুইটা মাদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো 500 টাকা কম থাকবে, অর্থাৎ দুইটা মাদি 2500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর। এটা কিন্তু আপনার একদম কফি কালার বা ডান কালার, যে যেটাই বলেন না কেন, খুবই সুন্দর কালার দেখার মতো, আনকমন একটা কালার। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে, এটা কিন্তু ছড়ানো ঝুটির কবুতর মাশাআল্লাহ। রানিং না ভাই?
জি জি রানিং
ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। চোখের কালার বডি কালার কিন্তু একদম সেম আছে, কোনো 19-20 নাই। যারা রাজগোল্লা কবুতর পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করানো পেয়ার, পেছনেরটা হচ্ছে নয়, সামনেরটা মাদি কবুতর। পায়ের কালারগুলো দেখেন টকটকে লাল, চোখের কালার কিন্তু একদম সেম আছে, ইয়েলো কালার। ভাই কত রাখবেন এই জোড়াটা?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, দেখার মতো কালার মাশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি 1200 টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া ভেলভেট kobutor রয়েছে এখানে, খুবই চমৎকার ভেলভেট শিল না, ভেলভেট শিল, টকটকে লাল kobutor মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া kobutor।
ভেলভেট শিল, একদম লাল গেরের, দেখেন গেটটা টাইগারের মধ্যে।
হ্যাঁ, টাইগারের ভিতরে টকটকে লাল। এটা হচ্ছে নর না ভাই? লালটা কি নর? লাল গিয়ারেরটা?
না, লালটা মাদি আর ডাইনেরটা হলো নর।
ওকে ঠিক আছে, লাল গিয়ার। ওকে, পেছনেরটা অর্থাৎ তুলনামূলক ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর kobutor, লালটা হচ্ছে মাদি kobutor না ভাই?
জি জি হ্যাঁ, ডিম বাচ্চা করে ভাই,
ডিম বাচ্চা করানো কি? মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা ভেলভেট শিল পছন্দ করেন বা সংগ্রহ করতে চাচ্ছেন, খুঁজতেছেন, পাচ্ছেন না, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ রাখতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি
তো একটা পেয়ারই আছে ভাইয়ের কাছে ইনশাল্লাহ। আর এই কবুতরগুলো বর্তমানে কিন্তু বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না। একটা পেয়ার আছে, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা kobutor রয়েছে। একটা হচ্ছে রেসার, এটা কি নর?
জি, নর এটা।
রেসারেরটা নর, গিরিবাজেরটা মাদি।
জি, মাদি মাদি,
গিরিবাজেরটা হচ্ছে আপনার মাদি kobutor মাশাল্লাহ, দেখার মতো দুইটা kobutor, সাইজ মোটামুটি ভালো আছে। আর রেসারটা হচ্ছে আপনার আনার চোখের kobutor, এটা এই যে সাপ চোখের kobutor গিরিবাজটা মাশাল্লাহ জোড়া দিয়ে রাখছে, আপনারা সিঙ্গেল চাইলেও নিতে পারেন। আর জোড়া নিলে কত পড়বে ভাই?
একবারে 1200 টাকা মাত্র।
একদম 1200 টাকা না? আর 1000 টাকা না?
জি, দেন 1000 টাকা করে যাচ্ছে। হ্যাঁ, একদম 1000 টাকা।
মাশাল্লাহ, দেখেন কত সুন্দর দুইটা kobutor দেখার মতো। রেসার একটা এরকম নর কিনতে গেলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট প্রয়োজন হয়।
হ্যাঁ
যাই হোক, দুইটা কবুতরই কিন্তু আপনারা একসাথে নিতে পারেন, আর দাম পড়বে অনলি 1000 টাকা। মাশাল্লাহ, এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকলেস শাটিনের বেবি না ভাই?
জি জি ভাই, বাচ্চা হলো জিরো পরের বেবি।
ব্ল্যাকলেস শাটিনের বেবি এগুলা, হ্যাঁ জিরো ফেদারের বেবি। খাওয়া শিখছে তো ভাই না?
হ্যাঁ, 1 লাখ টাকা
আচ্ছা, একা একা খেতে পারে কিন্তু, খাওয়া শিখে গেছে মাশাল্লাহ। যারা বেবি খুঁজতেছেন তারা এই বাচ্চা জোড়াটা সংগ্রহ করতে পারেন। জিরো ফেদারের বেবি, কত রাখবেন এই বেবি জোড়াটা ভাইয়া?
একবারে ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
জি,
ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শাটিনের বেবি, জিরো ফেদার, খাওয়া শিখছে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম 1000 টাকা। মাশাল্লাহ, এক জোড়া খাগজি kobutor আছে এখানে, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং kobutor, দেখার মতো। অলরেডি কিন্তু বাচ্চা ফুটছে। কয়টা বাচ্চা ভাই?
একটা একটা ডিম ভেঙে গেছিল তো আগেই, বাচ্চাটা দেখা যায় ওটা ওটা।
একটা না? ও আচ্ছা আচ্ছা, একটা ডিম ভেঙে গেছিল। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এইটা হচ্ছে আপনার মাদিটা, এই যে দেখেন বাচ্চা, এটা কিন্তু বাচ্চাটা। ওকে, একটা বাচ্চা, বয়স মনে হয় 2 দিন না ভাই?
হ্যাঁ, 2-3 দিন হয়েছে।
2-3 দিন হয়েছে। যাই হোক, এই বাচ্চাটা কিন্তু খুবই হেলদি। কারণ ওকে, 4-5 দিন পরে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, নিলে আরো 4-5 দিন পরে নিতে হবে।
তো যারা বাচ্চা সহকারে kobutor খুঁজতেছেন তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই কত রাখবেন এই জোড়াটা?
একবারে 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
জি, একদম 1500।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হয় এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1500 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা মাদি kobutor রয়েছে। একটা হচ্ছে কালদম, আর একটা ওইটা কি কালার, খয়েরি কালার নাকি দম?
হয়তো মতো
লাল দমের মতোই অনেকটা, যাই হোক একটু গাঢ় কালার আছে, খুবই সুন্দর।
জি।
দুইটাই কিন্তু আপনার রানিং মাদি কবুতর। এটা কিন্তু ঝুটি আছে আর এটা মাথায় ঝুটি নাই মাশাআল্লাহ। দুইটা কবুতরই কিন্তু রানিং মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। এই যে দেখেন ভাই, কোনটার প্রাইস কেমন থাকবে?
এই যে লাল যে কালদমটা, এটা মাদিটা 1500 টাকা।
জি জি, লালটা 1500 টাকা,
হ্যাঁ, আর কালোটা হইলো 1000 টাকা।
কালোটা হচ্ছে 1000 টাকা, আর যেটা লাল 2500 টাকা।
তাহলে কত আসলো? যদি সিঙ্গেল কোনো ভাই নেই আর একসাথে কোনো ভাই দুদিনে একবারে 2200 টাকা,
ওকে ঠিক আছে, দুইটা মাদি যদি একসাথে সংগ্রহ করতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, তখন দাম পড়বে একদম 2200 টাকা। আর যদি সিঙ্গেল নেন তাহলে লালটা পড়বে, ডান পাশেরটা পড়বে 1500 টাকা, আর বাম পাশেরটা পড়বে একদম 1000 টাকা।
1000 টাকা।
জার্মান শিলের আরেকটা মাদি কবুতর আছে মাশাল্লাহ, রেড কালারের ভিতরে খুবই সুন্দর, বিগ সাইজের আছে মোটামুটি, ঝুটিটাও সুন্দর। রানিং মাদি কি ভাই?
হ্যাঁ, ফুল রানিং, ফুল
ফুল রানিং একটা মাদি কবুতর মাশাল্লাহ, যাদের পছন্দ তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। কত রাখবেন মাদিটা?
মাদির একদম 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
একদম 1000। ওকে ঠিক আছে, মাদিটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1000 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, দামাচিন কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে দেখার মতো একটা পেয়ার। এটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে, ইনশাল্লাহ আরেকটা ডিম পারবে।
এটা ডিম বাড়ছে। জি, এটা আবার আগামীকাল পারবে।
কবে পারবে ভাই বলতে পারবেন? আগামীকাল পারবে না? আচ্ছা ঠিক আছে, মাঝখানে একদিন গ্যাপ থাকে, এই জন্য আগামীকাল পারবে। কত রাখবেন ডিম সহ এই জোড়াটা?
2500 টাকা একদম এটা।
একদম 2500 টাকা।
জি, দেন আজকে 2000 টাকা।
ওকে, দামাদামি করে 2000 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাশাল্লাহ খুবই সুন্দর, একদম শর্ট শর্টের কবুতর, দেখার মতো একটা পেয়ার। যাদের জোড়াটা পছন্দ হয়েছে তারা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা না ভাই?
জি, 2000 টাকা দেন আজকে, 2000।
ওকে সরি আজকে 2000 টাকা না? আচ্ছা ঠিক আছে, প্রথমে 2500 বলছিলাম, 1 কিলোমিটার আছে, আর 500 টাকা কিন্তু কম রাখা হবে ইনশাল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে দাম পড়বে একদম 2000 টাকা। মাশাল্লাহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খাকি কবুতর। এটা দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, কালার কিন্তু দুইটা মোটামুটি ম্যাচিং আছে মাশাল্লাহ, দেখার মতো। অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, দুইটাই হচ্ছে আপনার জমানো ডিম। জমানো ডিম সহকারে কিন্তু জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। লালা চাঁদা দিলাম না বেশি একটা, কারণ ডিমগুলো ভেঙে গেলে প্রবলেম হবে, দেখা যায় বাচ্চাটা মারা যাবে। বা ফুটতে কতদিন লাগতে পারে ডিম?
আরো 4-5 দিন লাগতে পারে।
4-5 দিন লাগবে ইনশাল্লাহ আশা করি। কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর সাইজের, দুইটা পায়ে কিন্তু ফেদার আছে। তাপ দিতেছে, এটা কি মাদি না ভাই?
হ্যাঁ, এটা মাদি না, হ্যাঁ
এটা মাদি দাঁড়ায় আছে, এটা কিন্তু আপনার নর কবুতর, পুতুলের মতো সুন্দর। এই জোড়াটা ভাইয়া কত হলে রাখবেন?
একবারে 2000 টাকা।
একদম 2000 না?
জি, দেন আজকে 1800 টাকা করে।
1800 টাকা। ওকে ঠিক আছে, যারা গিরিবাজ কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই খাকি জোড়াটা নিতে পারেন, কারণ এটা কিন্তু গিরিবাজের একটা জাত। আপনার লফটের সৌন্দর্য হ্যাঁ অনেক বৃদ্ধি পাবে, খুবই সুন্দর এক জোড়া পেয়ার।
অনেক প্লাই করে এগুলো।
আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1800 টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কোকা কবুতর, এটা হচ্ছে আপনার দেশি কোকা, আগেরটা দেখছিলেন যেটা, সেটা ছিল অ্যারাবিয়ান কোকা।
আর এটা হলো বাসি রাজ কোকা,
এটা হ্যাঁ, এটা কিন্তু একদম টকটকে লাল কালার, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে দেখার মতো। এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা রেড কালারের ভিতর কোকা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া কত রাখবেন এই পেয়ারটা?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
জি,
ওকে, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2200 টাকা। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া বিগ সাইজের কালারফুল জার্মান শিল কবুতর। নটটা হচ্ছে এটার হাড়ির উপর বসে আছে, এটা কিন্তু নট কবুতর, টকটকে লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। আর পেছনে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই ছটফটা কবুতর। এটা কিন্তু রানিং কবুতর, অল্প কিছু দিনের ভিতর আশা করি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর দুইটা ঝুটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, যেমন মার্কিং কবুতরের তেমন কিন্তু সাইজ।
একদম পারফেক্ট।
এটা কিন্তু আবারও বলে দিচ্ছি ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো যারা জার্মান শিল খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর ইয়েলো কালার ভিতরে জার্মান শিল কবুতর কিন্তু তেমন একটা বর্তমানে দেখা যাচ্ছে না, আগে যদিও অ্যাভেলেবল ছিল, এখন কিন্তু অনেক কম। যাই হোক, একটা পেয়ারই আছে ভাইয়ের কাছে, যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। পুতুলের মতো সুন্দর কবুতরগুলো দেখেন। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া একদম আজকে কোনো দামাদামি নাই, একদম 3500 টাকা।
হ্যাঁ, একদম 3500 টাকা না?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 3500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার সিরাজি কবুতর।
জোড়া না, দুইটাই মাদি ভাই।
আচ্ছা যাই হোক, দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং মাদি ভাই।
দুইটাই। হ্যাঁ রানি বললাম।
মাশাআল্লাহ দুইটাই কিন্তু আপনার রানিং মাদি কবুতর। কারো যদি মাদি লাগে এখান থেকে কিন্তু আপনারা মাদি একটা অথবা দুইটা প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করে নিতে পারবেন।
জি
খুবই ছটফটা অ্যাক্টিভ মাদি কবুতর, অনেকদিন যাবৎ সিঙ্গেল আছে, যদি নট থাকে ইনশাল্লাহ দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
জি,
কত পড়বে ভাইয়া পার পিস?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর যদি দুইটা নেয়, হ্যাঁ দুইটা যদি একবারে নেন সেক্ষেত্রে দাম পড়বে 1600 টাকা, মানে দেশি কবুতরের দামে কিন্তু দিয়ে দিচ্ছে।
দুইটা যদি একসাথে নেয় একবারে 1600 টাকা, একদম গোল্লার দামে।
যে দেখেন খুবই সুন্দর মোটামুটি বড় সাইজের কবুতর। আর একটা নিলে কত? 1000।
জি
একটা নিলে 1000, আর যদি দুইটা নেন একদম পড়বে 1600 টাকা, অর্থাৎ আর 400 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার লোটন কবুতর, সাদা লোটন কবুতর, মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং, পায়ে কিন্তু ফেদার রয়েছে, সম্পূর্ণ রানিং কবুতর। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, ওইটা বাম পাশেরটা নট কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
ওকে, পায়ে ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক বড় আছে। এই জোড়াটা ভাই কত হলে দেওয়া যাবে?
একবারে 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা না?
দেন আজকে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000। ওকে ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
একটু দেখায় দিই, ধরেন।
দেখছেন, এটা হয় কিন্তু টোটালি আপনার ইন্ডিয়ান লোটন, খুব সুন্দর লুটে থাকে। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম 2000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দেশীয় বোম্বাই কবুতর, খুব ভালো একটা কালার মাশাআল্লাহ, টকটকে লাল দেখার মতো কিন্তু। আর দেশি বোম্বাই কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে, সেটা আপনারা ভালো জানেন।
অনেক বড় সাইজের
হ্যাঁ, মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় সাইজেরই আছে কবুতরগুলো। আর ডাকও কিন্তু খুব ভালো। ওইটা হচ্ছে নর, ডাকতেছে এটা নর, বাম পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
এটা ভাই একদম 1500 টাকা ভাই।
একদম 1500 না?
জি একদম 1500।
ওকে, যাদের ভালো লাগছে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করতে পারবেন না। প্রাইস থাকবে একদম 1500 টাকা।